আমাদের জন্য একটা সহজ ব্যাপার হয়ে গেছে, একটা প্যারামিটার দ্বারা, সেটা হলো হাসিনা প্যারামিটার। আমরা কেউ যাতে হাসিনা না না হয়ে উঠি, ভিন্ন ভিন্ন বক্তব্য, ভিন্ন ভিন্ন কথা, মাঝে মাঝে আক্রমণ, এটা কিন্তু থাকবে, এটা রাজনীতির অংশ। Thank you. প্রথমত হচ্ছে আমি এটা একটা রাজনৈতিক আমাদের কি বলা যায় ডায়লগ হিসাবে দেখতে চাই। অর্থাৎ একটা সরকারি দল, বিরোধী দল বা একাধিক বিরোধী দল, এই বিরোধী দল এবং সরকারি দল কিংবা ধরেন আলাদা আলাদা যে দল, সে একটা দলের নাম বিএনপি, আর একটা দলের নাম জামাত, আর একটা দলের নাম আপ বাংলাদেশ, আলাদা আলাদা চিন্তা থাকার কারণেই কিন্তু এই আলাদা আলাদা দল। ফলে এদের মধ্যে ভিন্ন ভিন্ন বক্তব্য, ভিন্ন ভিন্ন কথা, মাঝে মাঝে আক্রমণ, এটা কিন্তু থাকবে, এটা রাজনীতির অংশ। কিন্তু কখনোই যেন আমরা পরিমিতি পরিমিতি বোধটা অতিক্রম না করি। যদি পরিমিতি বোধের মধ্যে থেকে আমরা ভিন্ন মত পোষণ করি এবং সেটা কিছুটা তর্কের পর্যায়েও যায়, আমি মনে করি এটা ডেমোক্রেসির জন্য মানে একটা স্বাস্থ্যকর ব্যাপার। কিন্তু কখনোই যত ব্যক্তিগত আক্রমণ এবং যেটা হাসিনা যেই ভাষায় কথা বলতো যে টুপ করে চুবাই ধরবো ইউনূসের ব্যাপারে, যেভাবে ডক্টর ইউনূসের ব্যাপারে কিংবা খালেদা জিয়াকে ইঙ্গিত করে যে ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য করত, অর্থাৎ আমাদের জন্য একটা সহজ ব্যাপার হয়ে গেছে, একটা প্যারামিটার দ্বারা, সেটা হলো হাসিনা প্যারামিটার। আমরা কেউ যাতে হাসিনা না হয়ে উঠি, হাসিনা না হয়ে উঠলে আমরা নর্মালি যে আমরা যে ডায়লগগুলো করি পলিটিক্যাল ব্যক্তিবর্গরা, আমি মনে করি এটা আমাদের জন্য মানে ডেমোক্রেসির জন্য ভালো লক্ষণ।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।